নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চলে এলাম মহাসপ্তমীর দিনের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এবার যেহেতু সপ্তমীর দিনই কর্তামশাইয়ের জন্মদিন পড়েছিল, তাই ওই দুপুরবেলা একটুখানি কর্তামশাইয়ের জন্য রান্না বান্না করে দিয়েছিলাম। তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে ওই একটু রেস্ট নিয়ে সন্ধ্যা সন্ধ্যা করেই বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো আজকে চলে যাচ্ছি আমরা হাবড়া অশোকনগরে ঠাকুরটা দর্শন করার জন্য। যাওয়ার পথেই দেখুন গাইঘাটায়ও কয়েকটা সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল, তো দাঁড়িয়ে একটুখানি দর্শন করে নিলাম। আর এই প্যান্ডেলের থিমটা দেখুন, পুরো সবুজে ঘেরা গাছপালা দিয়ে করেছে, দেখে চোখটা পুরো জুড়িয়ে গেল। তাই একটুখানি ভিডিও ক্লিপও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে ঠাকুর দর্শন করে নিয়ে চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে। সন্ধ্যাবেলা একটুখানি বসে আড্ডা দেবো আর একটু চা কফিও আর টুকটাক স্ন্যাক্স খেয়ে নেব। তো এখান থেকে খাওয়া দাওয়া করে যথারীতি আবারও বেরিয়ে পড়লাম হাবড়া যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে আপনারা তো এই জায়গাটা অনেকেই চেনেন, কুলপুকুর মন্দির। তো এখানে দাঁড়িয়ে একটুখানি মায়ের দর্শন করে নিলাম। আর ওখানেও না একটা দুর্গাপুজো হয়েছিল, মা দুর্গাপুজো ঠাকুরটাকে দর্শন করে নিয়ে তারপরে এই দেখুন দাঁড়িয়ে পড়েছি লাইনে। তো এই প্যান্ডেলটায় প্রচুর লাইন পড়েছিল, কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপরে আমরা ভেতরে ঢুকতে পেরেছি। আর ওই দিনকে না প্রচণ্ড গরম ছিল, লাইনে দাঁড়িয়ে অবস্থা দেখুন পুরো ঘেমে নিয়ে একসার। এই দেখুন, দেখলেই বুঝতে পারছেন গা থেকে যথারীতি জল পড়ছে। তো তারপরে আমরা চলে গেলাম প্যান্ডেলের ভেতরে প্রতিমাকে দর্শন করার জন্য। এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলে নিলাম। আসলে এত ভিড় ছিল যে ঠিকভাবে দাঁড়িয়ে ছবি তুলতে দিচ্ছিল না। তো তারপরে ভেতরে গিয়ে মাকে দর্শন করে নিলাম। মায়ের মুখটা দেখুন, বেশ সুন্দর মায়ের মুখখানা। তো তারপরে প্যান্ডেলটাও দেখুন বেশ ভালো করেছে। তো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে বাচ্চারা যেই মিকি মাউস দেখলো ওঠার জন্য বায়না শুরু করে দিল। বাবিন আর বাবিনের বন্ধু মিলে উঠে বসলো মিকি মাউসে। তো ওদের ওইখান থেকে কিছুতেই নামানো যাবে না, ওরা এত আনন্দ করছিল। যেহেতু গরমটাও প্রচণ্ড ছিল, ওরা প্রচণ্ড ঘেমে যাচ্ছিল, তাই কোনো রকমে ধরে বেঁধে ওদেরকে নামিয়ে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী প্যান্ডেল দর্শনের উদ্দেশ্যে। তো আমরা আজকে বেরিয়েছিলাম আমরা আর আমার একটা বান্ধবীর পরিবার মিলে। তো সবাই মিলে বেশ আনন্দ মজা করে ঘুরছি, বেশ ভালো সময়টা কাটছিল।
তো আমরা এখন চলে এসেছি পরের পূজা মণ্ডপে। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেকটা পুজো মণ্ডপেই টুকিটাকি লাইন পড়েছিল। এই পুজোর সময় লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার কিন্তু একটা আলাদাই মজা। তো চলে এসেছি এখন দেখুন আমরা মণ্ডপের ভেতরে, আর মায়ের মুখখানা দেখুন কতটা সুন্দর লাগছে। আর প্যান্ডেলটাও একটু আপনাদেরকে ঘুরে দেখাই। তো খুব ভালো লাগলো এই প্যান্ডেলটাও আমাদের। এখানে দাঁড়িয়ে ওই সব জায়গার মতো একটু ছবি ভিডিও করে নিয়ে, এত গরম লেগে গেছিলো, বেরিয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে নিয়ে চলে গেলাম পরের পূজা মণ্ডপে। তো টুকিটাকি সব কটা পূজা মণ্ডপেই আমরা ওখানে দর্শন করে নিলাম হাবড়া অশোকনগরের আশেপাশে। আর এই লাইটিংটা দেখুন খুব সুন্দর করেছিল। বেশ রাস্তা দিয়ে যেতে যেতে লাইটিংটা দেখতে এত ভালো লাগছিল। তো তারপরে আমরা চলে গেলাম পরের পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপটা দেখে এখন আমরা চলে যাব একটা রেস্টুরেন্টে। অনেকটাই রাত হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া তো করে নিতে হবে। আর বাবিন দেখুন উঠে পড়েছে ওর বন্ধুর বাবার বাইকে, ওরা নাকি একসাথে এখন যাবে। তো ওইভাবেই চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। এখানে বসে খাবার অর্ডার দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার টেস্ট বেশ ভালো ছিল, পুজোর সময়ও খুব ভালো কোয়ালিটি মেনটেন করেছে। তো খাওয়া দাওয়া করে অনেকটাই রাত হয়েছে, খুব ভালো ঘুরলাম। মহাসপ্তমীর দিনটা বেশ মজা করে কাটালাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। তাহলে আমার ব্লগটি আজকে এখানেই শেষ করলাম। টাটা।